নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। আজকে আমি নদী থেকে মাছ ধরা, এই যে জালে মাছ ধরে নিয়ে এসেছে নিহারের বাবা, জাল দিয়েছিল, দিয়ে টাটকা মাছ একদম। আর দেখুন কত দামি দামি মাছ পেয়েছি আজকে। এটা ফলি মাছ, এটা হলো খয়রা মাছ, এই দেখুন কত বড় বড়। আর নদীর বললাম না বিভিন্ন রকমের মাছ, এটা বাটা মাছ আর এটা ওরল মাছ, আর এটা বাটা মাছ। তাহলে তিন চার রকমের মাছ পেয়েছি। আর নদীতে জাল দিলে বিভিন্ন রকমের মাছ হয়, এই মাছ দিয়ে রান্না করবো। আর টাটকা মাছ কত সুন্দর লাগছে দেখুন। আর এই মাছই আমি আলু দিয়ে রান্না করব। আলু নিয়ে এসেছি, এই যে আলু এইরকম করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তা আপনারা সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। উনুনটা জেলে নেব, কাটাকুটি হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নেব। তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে মাছটা মেখে নেব ভালো করে, দিয়ে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সরষের তেল দিয়ে দেবো। এবার আমি মাছটা ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আবার এই যে উল্টে দিচ্ছি। আর মাছটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর ফলি মাছ কিন্তু এমনি দারুণ টেস্ট, যে কোনো জিনিস দিয়ে রান্না করলেই ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফলি মাছের সাইজটা দেখুন কত সুন্দর লাগছে না? এবার বাকি যেগুলো আছে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম।
মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ। আলুগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। ফোড়নে আমি কিছু জিরে দিলাম আর চন্দনে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর মাছটা রান্না করব আলু দিয়ে, কিন্তু কোনো ই দেব না, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো। ভালো করে কষে নিলাম, দিয়ে দিলাম জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তরকারি হয়ে গেছে, ঢেলে নিলাম। তা বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, তরকারি তো ঢেলে নিয়েছি। তা আজকের রান্নাটা কেমন লাগলো? খুব সুন্দর করে রান্না করেছি দেখুন, ফলি মাছের ঝোল, হালকা ঝোল, বেশি ঝোল নয়, আলু দিয়ে। দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতে কেমন হয়েছে? খেতেও ভালোই হবে, দেখতে সুন্দর হলে তো খেতেও সুন্দরই হয়। তা বন্ধুরা, আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।